720 টাকা গুরু, 60 টাকা ডজন, 5 টাকা পিস, এভরিথিং।
মানে এইগুলা যাই নেবে 5 টাকা। এই প্রাইভেট কার
হ্যাঁ, যাই নেবেন এগুলো আপনার 5 টাকা পিস পড়বে, 720 টাকা গুরুশ, 720 টাকা গুরুশ।
এটা নিলেও 5 টাকা ভাই।
হ্যাঁ, 12 ডজন এক গুরুশ হয়, 12 ডজনে এক গুরুশ হয়, 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
ভাই অনেকে আছে এলাকায় সাইকেলে বিক্রি করে বা ভ্যানে করে বিক্রি করে, তারাও তো চাইলে ভাই আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সব সময় নিতেছে।
ভাই এই যে মোবাইলটা কত ভাই? 5 টাকা।
এটা বড় 5 টাকা, এভরিথিং সব 5 টাকা, যা আছেন এভরিথিং সব 5 টাকা।
মানে এই জায়গায় যা দেখতেছেন সব 5 টাকা, সব এগুলাও 5 টাকা, মানে যাবতীয় যা সব সব 5 টাকা।
হ্যাঁ, যাবতীয় যা আছে সব 5 টাকা।
এই জায়গায় মানে হিউজ আইটেম আছে ভাই। এটা কি 5 টাকা
জি জি, না না না, এগুলো হলো আপনার যারা চিপসের ব্যবসা করে, চিপসের ব্যবসা করে বা লিচু দিয়া ছড়া করে, তাদের জন্য হলো এগুলা।
চিপসের?
এগুলো আপনার 20 পয়সা 25 পয়সা আসতে ধইরা এক টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 1 টাকা 25 পয়সা 20 পয়সা।
এগুলো আপনার
এইগুলো যারা চিপসের ব্যবসা করে,
যারা চিপসের ব্যবসা করতে চায় তারা, তাদের জন্য এগুলা এভরিথিং।
এটা বাসি ভাই, বাসি মানে চিপসের ব্যবসা,
হ্যাঁ, বাসি। এগুলো হলো যারা চিপসের ব্যবসা করে বা লটারি ব্যবসা করে, আপনি আমাদের এখান থেকে লটারি বানাতে পারবেন।
লটারি, লটারি যারা লটারি বানান।
লটারি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা কম দামের খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, একদম কম দামের খেলনা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমরা আছি এখন বর্তমান আরজু স্টোর, যেটা মসজিদ মার্কেট, বেগম বাজার, ঢাকা। এটা চকবাজার, চকবাজারের পাশেই,
হ্যাঁ হ্যাঁ, চকবাজারের পাশে, বেগম বাজারের মুখে।
চকবাজারের পাশেই। তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে। ভাই আপনাদের সহজ লোকেশনটা,
আমাদের
সহজ লোকেশন, সহজ
সহজ লোকেশন হলো ঢাকা চকবাজার, চক টাওয়ারের পিছনে, বেগম বাজারের মুখের দিকেই আসলে মসজিদ মার্কেট, আরজু স্টোর।
আরজু স্টোর।
জি
সেক্ষেত্রে ভাই চকবাজারে সেলিম টাওয়ারের কাছে, হাজী সেলিম টাওয়ারের কাছে এসে যদি আপনাদের কল দেয়, সেক্ষেত্রে তো রিসিভ করার ব্যবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা রিসিভ করে নিয়ে আসতে, হ্যাঁ রিসিভ করার ব্যবস্থা আছে।
ওকে ভাই, আপনারা এই জায়গায় মূলত কি কি খেলনা আইটেম নিয়ে ব্যবসা করেন ভাই?
আমাদের এখানে আছে যারা নতুন
নতুন উদ্যোক্তা,
উদ্যোক্তা যারা মনে করেন নতুন শুরু করবে, তাদের জন্য এগুলো আছে এভরিথিং 5 টাকা করে পড়বে, 720 টাকা গুরু, 60 টাকা ডজন, 5 টাকা পিস, এভরিথিং।
মানে এইগুলা যাই নেবে 5 টাকা। এই প্রাইভেট কার
হ্যাঁ, যাই নেবেন এগুলো আপনার 5 টাকা পিস পড়বে, 720 টাকা গুরুশ, 720 টাকা গুরুশ।
এটা নিলেও 5 টাকা ভাই।
হ্যাঁ, 12 ডজন এক গুরুশ হয়, 12 ডজনে এক গুরুশ হয়, 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
ভাই অনেকে আছে এলাকায় সাইকেলে বিক্রি করে বা ভ্যানে করে বিক্রি করে, তারাও তো চাইলে ভাই আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সব সময় নিতেছে।
ভাই এই যে মোবাইলটা কত ভাই? 5 টাকা।
এটা বড় 5 টাকা, এভরিথিং সব 5 টাকা, যা আছেন এভরিথিং সব 5 টাকা।
মানে এই জায়গায় যা দেখতেছেন সব 5 টাকা, সব এগুলাও 5 টাকা, মানে যাবতীয় যা সব সব 5 টাকা।
হ্যাঁ, যাবতীয় যা আছে সব 5 টাকা।
এই জায়গায় মানে হিউজ আইটেম আছে ভাই। এটা কি 5 টাকা
জি জি, না না না, এগুলো হলো আপনার যারা চিপসের ব্যবসা করে, চিপসের ব্যবসা করে বা লিচু দিয়া ছড়া করে, তাদের জন্য হলো এগুলা।
চিপসের? আচ্ছা
এগুলো আপনার 20 পয়সা 25 পয়সা আসতে ধইরা এক টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো 1 টাকা 25 পয়সা 20 পয়সা।
এগুলো আপনার
এইগুলো যারা চিপসের ব্যবসা করে,
যারা চিপসের ব্যবসা করতে চায় তারা তাদের জন্য এগুলা এভরিথিং।
এটা বাসি ভাই, বাসি মানে চিপসের ব্যবসা,
হ্যাঁ, বাসি। এগুলো হলো যারা চিপসের ব্যবসা করে বা লটারি ব্যবসা করে, আপনি আমাদের এখান থেকে লটারি বানাতে পারবেন।
লটারি, লটারি যারা লটারি বানান, বিশেষ করে মানে অনেক আইটেম দিয়ে, খেলনা আইটেম দিয়ে একটা লটারি বানাতে চান, তারা আপনারা বানাইতে পারবেন।
লটারি, হ্যাঁ তাদের, হ্যাঁ আসতে পারবেন।
মানে এই আইটেমগুলো নিয়ে এই উপরের যেগুলো দেখতেছেন সবগুলা মাত্র 5 টাকা।
এগুলো নিয়ে আপনার লটারি করতে পারবে
এই যে মানে আপনি যদি এই ট্রাকটা নেন তাও 5 টাকা, তারপরে এটা নিলেও 5 টাকা।
সবগুলা। এগুলা 10 টাকা 15 টাকা খুচরা বিক্রি করতে পারবে।
ভাই 10 টাকা 15 টাকা তো অনায়াসে খুচরা বিক্রি করা যাবে।
হ্যাঁ, অনায়াসে খুচরা বিক্রি করতে পারবে।
সেক্ষেত্রে ভাই 50% লাভ, মানে 100 টাকার মালে 100 টাকা লাভ ভাই।
হ্যাঁ, 100 টাকা লাভ হবে।
তারপরে এই যে এইগুলা কত করে ভাই?
এগুলা পড়বে হলো আপনার 18 টাকা পিস পড়বে।
মাত্র 18 টাকা পিস
18 টাকা পিস পড়বে, 220 টাকা ডজন। এটাও পড়বে 5 টাকা, 720 টাকা।
ভাই। এটা 720 টাকা, 5 টাকা। ওকে ওকে, 5 টাকা।
হ্যাঁ, 5 টাকা পিস। এটাও পড়বে 5 টাকা, 720 টাকা গুরুশ, 60 টাকা ডজন, 5 টাকা পিস।
তারপরে ভাই এই যে তীর ভাই, এই তীর
তীর এটা পড়বে হলো আপনার 70 টাকা ডজন, 820 টাকা, 70 টাকা ডজন।
820 টাকা, 70 টাকা ডর্জন। ওকে ওকে ভাই।
জি,
তারপরে এই যে এইগুলা কত করে ভাই?
এগুলো পড়বে আপনি ওই চিপসের যারা ব্যবসা করে তাদের জন্য হলো এগুলো 5।
মানে এই জায়গায় অনেক ধরনের ইয়ে আছে,
হ্যাঁ, সোফা আছে, দোলনা আছে, তারপরে কড়াই, বেলচা, থালা বাসন আছে, এভরিথিং এভরিথিং।
মানে যাবতীয় যা সব 20 পয়সা, মাত্র 20 পয়সা।
এগুলো পড়বে আপনার 20 পয়সা। এগুলো পড়বে আপনার মাত্র 20 পয়সা। চিরুনি আছে, মাথা আসানের চিরুনি আছে, এগুলো পড়বে এভরিথিং 20 পয়সা আপনার।
তারপরে 20 পয়সা এভরিথিং
এভরিথিং পড়বে 20 পয়সা যারা চিপসের ব্যবসা করে। আর যারা আপনাদের মনে করেন যারা স্কুল শেষ করছে বা কলেজ শেষ করছে, যারা আর পড়ালেখা করবার চায় না বা ইয়া করতে চায় না, তারা নতুন উদ্যোক্তা হিসেবে শুরু করতে পারে।
শুরু করতে পারে ভাই। এই ঢোলটা কত ভাই?
এটা পড়বে আপনার হলো 50 টাকা পিস, 50 টাকা পিস।
মাত্র 50 টাকা ভাই। এটা চাইলে বাজে, বাহ,
হ্যাঁ, এটা বাজে। আবার এটা থেকে কম রেটও আছে 20 টাকা পিস।
মাত্র 20 টাকায় ঢোল ভাই,
এটা আছে 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
মাত্র, মানে যেটা নেবে 20 টাকা পিস,
এটা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন 50 টাকা থেকে 40 টাকা অনায়াসে।
20 টাকা। ওকে,
আর এটা 1 থেকে 150 টাকা বিক্রি করতে পারেন।
এক থেকে ভাই এই যে এই এগুলা ভাই, এইগুলা কত করে? এই যে বলগুলা ভাই, ম্যাজিক বল
এটা পড়বে হলো আপনার 1.5 টাকা, এটা 1.5 টাকা পিস।
1.5 টাকা, 1.5 টাকা পিস,
20 পিস মাত্র 25 টাকা, 20 পিস মাত্র 25 টাকা।
20 পিস ভাই। এগুলা পানিতে দিলে তো বড় হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক বল।
ম্যাজিক বল
আবার আমাদের এখানে সেট আছে, সেট আছে, এটা পড়বে হলো আপনার 60 টাকা,
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই।
60 টাকা সেট আছে।
তারপরে এই যে এই যে ভাই পিস্তল
হ্যাঁ, এটা অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবেন। এটা পড়বে অনলি 6 টাকা,
ভাই, এই পিস্তল মাত্র 6 টাকা।
এটা মাত্র 6 টাকা পড়বে।
আর
আবার এগুলো আছে, এটা আছে 5 টাকা,
এই পিস্তলটা মাত্র 5 টাকা।
এই পিস্তল আছে মাত্র 5 টাকা।
ওকে ওকে ভাই,
আপনি ভিডিওতে না দেখলে দেখেন
এই পিস্তলটা 5 টাকা, 5 টাকা দিয়ে ভাই 10 টাকা বিক্রি করতে পারলে তো লাভ ভাই।
5 টাকা। হ্যাঁ, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, হ্যাঁ 10 টাকা 15 টাকা, নিম্নে 10 টাকা বিক্রি করলে আপনার 5 টাকা লাভ থাকবে।
এগুলো তো অনায়াসে 20 টাকা বিক্রি হবে ভাই। আপনি 10 টাকা বেচেন না, 5 টাকা মানে অর্ধেক লাভ থাকছে ভাই।
আপনি অনায়াসে। মুখোশ আছে, এভরিথিং।
মুখোশ আছে, এভরিথিং 5 টাকা।
ভাই এগুলো কত করে মুখোশগুলো? 5 টাকা এভরিথিং 5।
শ্যাম্পু পানি আছে 5 টাকা,
শ্যাম্পু পানি 5 টাকা।
শ্যাম্পু পানি 5 টাকা আছে,
ভাই এগুলো যদি 5 টাকা নিয়ে যদি 20 টাকায় বেচে তা 15 টাকা লাভ।
20 টাকা বিক্রি করে, অনায়াসে 20 টাকা বিক্রি করে।
তারপরে ভাই এই যে ঘোড়ার আইটেম 10 টাকা,
এগুলো পড়বে হলো আপনার 10 টাকার আইটেম, 1420 টাকা গুরুশ, সব 10 টাকা করে। এটা পড়বে হলো আপনার 18 টাকা পিস, 220 টাকা ডর্জন, 2800 টাকা গুরুশ।
এগুলো সব 10 টাকা, 18 টাকা। ভাই এই বলটা কত ভাই? এই বল
ভল পড়বে হলো আপনার 360 টাকা গুরুশ।
360 টাকা গুরুজ।
হ্যাঁ, 360 টাকা গুরুশ, 30 টাকা ডর্জন।
ওকে, 30 টাকা ডর্জন,
এটা আছে, এটা নিতে পারেন। এটা পড়বে হলো আপনার 5 টাকা পিস, এভরিথিং 5 টাকা।
5 টাকা পিস, মাত্র 5 টাকা। ভাই এই যে এইগুলা কি ভাই?
এগুলো পড়বে ইয়ো, অনেক পুরনো আইটেম ইয়ো।
ইয়ো ইয়ো, ওই যে অনেক পুরনো আইটেম,
এগুলো হলো এখনকার বাচ্চারা তো দেখেই নাই, আমাদের সময় ছিল
দেখেন রাইট ভাই ছিল এটা, ওই যে আপনার মানে সুতা সিস্টেম, অটোমেটিক ইয়ো ইয়ো খেলে।
সুতা সিস্টেম। এটা ইয়ো এমনি খেলে। হ্যাঁ
আর ইয়ো ইয়ো ভাই, আর এটা ইয়ো ইয়ো, এটার দাম কত ভাই?
জি জি, এটার দাম পড়বে হলো আপনার 6 টাকা, মাত্র 6 টাকা পড়বো।
মাত্র 6 টাকা।
20 টাকা 30 টাকা খুচরা বিক্রি। এটা অনায়াসে বিক্রি করতে পারে, 50 টাকা বিক্রি করতে পারে।
অনাসে অনাসে ভাই বড় খেলনাগুলো আছে নাকি আপনাদের কাছে?
বড় খেলনাগুলো আমাদের কাছে আছে, কিছু আছে, এভরিথিং এগুলো আছে।
স্যাম্পল আছে নাকি?
এটা পড়বে হলো আপনার, এটা পড়বে হলো আপনার 30 টাকা।
এইগুলো কত করে ভাই? 30 টাকা ভাই এগুলো।
এটা পড়বে হলো আপনার 30 টাকা। এটা স্যাম্পল, এগুলো আপনার লটারির জন্য, যারা লটারি করবার চান, 120 পিসের লটারি আছে, 10 পিসের লটারি আছে।
আচ্ছা আচ্ছা, আর তারপরে এটা ভাই
এটা পড়বে হলো আপনার 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। ওকে ভাই, তারপরে
ক্যারাম বোর্ড আছে, ক্যারাম বোর্ড আছে আপনার দুই পাশে একটা ক্যারাম বোর্ড, একটা লুডো।
আচ্ছা মাত্র 25 টাকা।
এটা পড়বে মাত্র 25 টাকা।
ভাই এই যে হাঁড়ি পাতিল এইগুলো কত করে ভাই?
এগুলো পড়বে ভাই 1 টাকা, এগুলো পড়বে 1 টাকা পিস।
কি কি বলেন ভাই, মা
এগুলোর ভিতরে আপনি ভুনমুনি দেয়, এগুলো আপনার লেচু দিয়ে 5 টাকা বিক্রি করে। এগুলো চিপসের আইটেম, মাত্র 1 টাকা পড়ে।
এগুলো 1 টাকা পড়বে, এগুলো মাত্র 1 টাকা পড়বে ভাই। তারপরে এই যে ছোট সাইকেল, মিনি সাইকেল 1 টাকা।
সাইকেল এগুলো পড়বে 1 টাকা, 1 টাকা, এগুলো 1 টাকা পড়ে।
মানে ভাই এইগুলা নিয়েই আপনার, এইগুলা নিয়েই তো তারা প্যাকেজ আকারে তৈরি করে।
হ্যাঁ জি জি, এটা হলো গেম, এটা মোবাইলে খেলে, এখন বাস্তবে এসে পড়ছে, বাস্তবে খেলতে পারে।
যেমন এই যে ভাই একটা গেম গেম,
4 গুটি বলে, হ্যাঁ 4 গুটি।
আচ্ছা আচ্ছা, ক্রস আর গুটি, এটার দাম কত ভাই?
এটা পড়বে 5 টাকা, অনলি 5 টাকা।
অনলি 5 টাকা।
720 টাকা গুরুশ, 20 টাকা 15 টাকা বিক্রি করুন।
মানে 5 টাকা, 6 টাকা, 2 টাকা, 1 টাকা। ভাই এই যে কচ্ছপ, এটা 5 টাকা, কচ্ছপ এটা 5 টাকা।
হ্যাঁ 5 টাকা
ভাই সর্বশেষ আপনাদের কাছে মানে এই যে কড়াই যেটা, এই যে প্যাকেজটা, এটাও 5 টাকা।
এভরিথিং। জি জি,
ভাই সেক্ষেত্রে মানে আপনাদের কাছে যদি অনলাইনে অর্ডার করে সর্বনিম্ন কত টাকা অর্ডার করা লাগবে?
আমরা নিম্নে 5000 টাকার মাল অর্ডার দিতে হবে।
নিম্নে 5000 টাকা। ভাই 5000 টাকার মাল নিলে তো অনেক মাল হবে ভাই,
অনেক মাল হবে, কারণ এখানে তো আপনি এক দুই পদের আইটেম নিতে পারবেন না, সব আইটেম আপনি এক ডজন করে দিতে পারবেন। যারা নতুন তাদের জন্য 5000 টাকা।
নতুন
উনি 5000 টাকা নিলে পরের দিন বা পরের দিন যদি বিক্রি করে, এক সপ্তাহ পরে আপনি আমার হাফ গ্রুশ করে মালে অর্ডার দিন।
হাফ গুরুস্থান।
সারা বাংলাদেশে মনে করেন আমরা মাল ডেলিভারি দিই, সারা বাংলাদেশে।
ভাই যেমন যেমন আপনার বাচ্চাদের যেমন এটা খুব পছন্দের জিনিস, এই যে পাখি, এটা চাইলে চিপসের ভিতরে দিয়ে।
জি, এগুলো আপনি চিপসে দেয়। এমনি 5 টাকার পাখি আছে, এগুলো আছে 5 টাকার পাখি, কচ্ছপ আছে, পাখি আছে, প্রজাপতি আছে, ব্যাঙ আছে।
এই যে আবার হাত ঘড়ি আছে ভাই, আমরা ছোটবেলায় এই হাত ঘড়ি খুব ব্যবহার করছি।
জি, হাতঘড়ি আছে।
এই হাত ঘড়ি কত ভাই?
এটা পড়বে আপনার চিপসের জন্য দেয় বা এমনিও বিক্রি করতে পারবে 5 টাকা।
মাত্র 5 টাকা,
আপনি না, এটা পড়বে হলো আপনার 1 টাকা।
1 টাকা। আর এটা ভাই
এটা পড়বে হলো আপনার 5 টাকা।
5 টাকা। আচ্ছা, আমরা 5 টাকা মানে এটা হচ্ছে 5 টাকা, তাহলে এটা যেটাই নেবে 5 টাকা।
জি জি।
ক্যামেরাটা বললেন কত ভাই?
ক্যামেরা বললাম 18 টাকা।
18 টাকা। ওকে ভাই, তো আপনাদের মানে যাবতীয় যা চিপস থেকে ছোট, মানে যারা হচ্ছে একদম কম দামের খেলনা নিতে চান তারা এই শপে ভিজিট করতে পারেন।
হুম।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভিডিওতে নতুন নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। সে পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।